চাকরি দিতে পারেনি, উনি পরামর্শ দিয়েছেন যে চা বিক্রি করো, অনেক টাকা হবে। করেছেন ভাই, একজন একজন বিস্কুট তুলে দাও না, ভাতগুলো নাও, ভাত ভাত ওই বেলা।
আজকে উত্তর দিনাজপুর জেলা যুব কংগ্রেস ও জেলা ছাত্র পরিষদের উদ্যোগে ওয়াকফ আইনের বিরোধিতায় এবং নস্য শেখ, খেরসা, বাদিয়া বিভিন্ন সম্প্রদায়ের সংখ্যালঘু ভাইদেরকে যাদেরকে ওবিসি এ থেকে ওবিসি বিতে স্থানান্তর করেছে তাদের পুনরায় ওবিসি এতে স্থানান্তরের দাবিতে এবং হেমতাবাদের ডিগ্রি কলেজ স্থাপনের দাবি সহ বাংলার মুখ্যমন্ত্রী মাননীয়ার শিক্ষিত বেকার যুব সমাজের উদ্দেশ্যে যে উনি চা শিল্প করার একটা পরামর্শ দিয়েছেন, সেই চা শিল্পটার আজকে শুভ সূচনা আমরা হেমতাবাদের মাটিতে আমরা করলাম। সহযোগিতা হেমতাবাদ ব্লক কংগ্রেস। আজকে আমাদের সাথে ছিল ব্লক কংগ্রেস সভাপতি তাজিমুদ্দিন তালুকদার, জেলা ছাত্র পরিষদের সভাপতি কল্যাণ রায়। আজকে আমরা হেমতাবাদের বিডিও অফিস থেকে শুরু করে বিএলআর অফিস থেকে শুরু করে হেমতাবাদের সাধারণ নাগরিক বৃন্দ সকলের কাছে এই বার্তা পৌঁছে দিলাম যে একজন সুস্থ মুখ্যমন্ত্রী কখনোই এই ধরনের পরামর্শ শিক্ষিত যুব সমাজদের হাতে দিতে পারেন না। কেননা আজকে যুব সমাজ হাহাকার, তাদের হাতে কর্মসংস্থান নেই। সরকার তাদেরকে কর্মসংস্থান না দিয়ে আজকে সরকার তাদেরকে পরামর্শ দিচ্ছেন চা শিল্প করার, চায়ের ব্যবসা করার। এটা বাংলার লজ্জা।
আপনার শখের মোবাইল ফোন অথবা ইলেকট্রনিক্স সরঞ্জাম কেনাকাটার এক ভরসাযোগ্য নাম পাল মোবাইল। উত্তর দিনাজপুরের রায়গঞ্জে অবস্থিত এই পাল মোবাইলে আপনি পাচ্ছেন Vivo, Oppo, Xiaomi, Realme, OnePlus, Nothing, Motorola, iPhone সহ সকল নামি দামি কোম্পানির যে কোনো মডেলের মোবাইল। এছাড়াও রয়েছে ওয়ার্লপুল, এলজি, স্যামসাং, হায়ারের মতো বিশ্বস্ত সকল কোম্পানির T V, fridge, A C, washing machine সহ প্রয়োজনীয় সকল প্রকার ইলেকট্রনিক্স আইটেমের।